বিরোধী দলনেতা, সংসদ, বিধায়করা, নেতৃত্বরা রাস্তায় নামছে, ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে রাস্তায় নামছে, তাই ফরেন্সিক হয়েছে লোক দেখানো। কিন্তু পুলিশ কিছু করবে না, পুলিশকে দিয়ে করাতে হবে। তাপস বারিক আমাদের একনিষ্ঠ কর্মী, পার্টির সক্রিয় সদস্য এবং শক্তি কেন্দ্র প্রমুখ এবং আমাদের এখানে যে IT আছে তার কো-কনভেনার। তাকে পুড়িয়ে মারার চক্রান্ত হয়েছে বিধানসভা নির্বাচনের আগে আতঙ্ক ছড়ানোর জন্য। এই এলাকার পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ক, সাংসদ সবই ভারতীয় জনতা পার্টির এখানে এগিয়ে আছে সামগ্রিকভাবে এই এলাকাতে, এই নাকাইঝুড়ি অঞ্চল। তা ওরা চায় যে ওন্দা আসনটাকে এইভাবে ভয় দেখিয়ে নিতে। শুধু পুনিশোলকে দিয়ে ওন্দা জেতা যাবে না, ওটা বুঝেছে।
কিন্তু 48 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর মশাল রিকভারি করেছে এবং পুলিশ এখানে কোনো রকম ব্যারিকেডেরও ব্যবস্থা করেনি, কোনো কিছু ব্যবস্থা করেনি।
না না, করবে পুলিশের অস্বস্তি না, আমরা এলে পুলিশের অস্বস্তি হয়,
মানে যাতে প্রমাণ লোপাট হয়, যাতে প্রমাণ লোপাট
যন্ত্রণা বাড়ে।
প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল, প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল।
সেই জন্য।
এটা তো ওরা করেই ওরা যে এসছে, আমরা এসছি বলে, অন্য কোনো কারণে না।
আজকে ফরেন্সিক টিমও এসেছিল।
আমরা যদি না আসতাম।
মানে 18 সালে আমরা দেখেছি উন্নয়ন রাস্তায় দাঁড়িয়েছিল, এবার সেই পরিস্থিতি হতে চলেছে।
ভাই পেশা আর লোক আছে, লোক আছে, পিছিয়ে লোক আছে, পিছিয়ে লোক। দাদা একটু ক্যামেরাটা
লোগো লোগো না, আমি লোগো ঢুকবো, তুমি রেকর্ডিং করবে।
দাদা একটু এই কেবি নিউজের বুমটা নামাও না ভাই, কেবি বুমটা নামাও না, বুমটা নামাও, হাতে হাতে হাতটা নামাও, একটু হাতটা নামাও।
রিপাবলিক
লড়তে হবে, ভয় পেয়েছো তুমি?
রুকো তো।
এই ঠেলছো কেন? পিছনে পড়ে যাবে, সামনে মহিলা আছে। আরে ভাই।
চলো আমি তো দেখিয়ে দিই। মাকে তুলো, চেয়ারে কাঁদেন না, কাঁদেন না দিদি, সব আমরা আছি তো, থাকার ব্যবস্থা হবে, ওগুলো হবে, আমরা যতটা পারি করবো। জেলা প্রেসিডেন্ট আছে, এমএলএ আছে, আমরা করবো।
স্যার
একটা চেয়ারে বসুন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে জমায়েত।
पीछे
প্রবলেম হচ্ছে।
अरे पीछे आइए ना, पीछे आइए।
हमारे लोग देख रहा है,
বিরোধী দল করা যাবে না, সবাইকে পিসির দল করতে হবে, পিসি ভাইপোর পার্টি করতে হবে এবং মাথা নিচু করে থাকতে হবে।
कोई फायदा नहीं है। थोड़ा सा काम करने दीजिए, लोगों तो गुस्सा रहा है।
এইটা হচ্ছে
हमारा अकेले का लोग है नहीं तो
এইরকম যুবকরা এদের টার্গেট, আজকের টার্গেট নয়, 21-এর ভোটের পর থেকে বারে বারে এই ধরনের তরুণ যুবকরা, তারা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, নরেন্দ্র মোদীকে সামনে দেখে, মোদীজিকে দেখে ভারতবর্ষের জন্য ভারত মাতা কি জয়, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে যারা এই অন্যায় অত্যাচারের প্রতিবাদ করতে চান, বাংলার প্রকৃত পরিবর্তন করতে চান, এরা এদের টার্গেট।
देखिए सबसे सबसे दूर हमारा है।
হিরোকে একটু তুলো, আর ব্লুটা মাথায় তুলে দিচ্ছে।
আপনি সর্বত্র দেখবেন এই ধরনের ইয়াং 25, 26, 28, 30-এর যে ইয়াং ছেলেরা, যারা আমাদের মূল স্তম্ভ, এরাই হচ্ছে এদের টার্গেট।
লেভেলে রাখো, একটা লেভেলে রাখো। অডিও এলে হচ্ছে, লোগো দেখাতে হবে কে বলেছে?
যখন জব্দ করতে পারেনি, এর কাছে বিএলওরা যখন বাড়ি বাড়ি ফর্ম দিয়ে এসেছিল, তখন অধিকাংশ এই গ্রামের লোক এ পড়াশোনা জানে এবং মানে আমাদের কম্পিউটার চালাতে জানে।
দাদা ওনার ফোনটা একটু পিছনে করা যাবে?
আমাদের এই কোঁদা বিধানসভার আইটির কো কনভেনার, শক্তি কেন্দ্র প্রমুখ, এইরকম একটা ভালো সংগঠক, তার কাছে কেন মানুষ আসবে?
মনোজ আমার পিছন দিকে আবার তাকিয়ে দেখ,
ওরা বুঝেছিল যে এই ছেলেটা থাকলে আরো ভোট বিধানসভা নির্বাচনে বিজেপির বাড়বে, তাই একে পুড়িয়ে মেরে দাও, বলবে দুর্ঘটনায় মারা গেছে, শর্ট সার্কিট হয়ে গেছে, আগুন লেগে গেছে, লম্ফ থেকে জ্বলে গেছে, গ্যাস থেকে জ্বলে গেছে, যাই হোক। এবং দেখুন এর বাড়ির দিকে তাকিয়ে দেখুন, খুব লজ্জা লাগে যে পশ্চিমবাংলায় এই ধরনের কাঁচা বাড়ি এখনো গ্রামের মধ্যে আছে। আর এই ধরনের এই গরিব ছেলেরা, এই নিঃস্বার্থভাবে এরা ভারতীয় জনতা পার্টির অ্যাকচুয়ালি সম্পদ। আমরা এদের পাশে আছি, এই অন্যায় আমরা মানবো না, আমরা যা করার করবো। একটু দেখতে দেন।
দেখ দেখ, চলো।
জায়গা পর্যন্ত নেই। মায়ের আবেদন দেখলেন, মা একেবারে গ্রাম্য বধূ, তার আর্তচিৎকারটাই হচ্ছে আমি থাকবো কোথায়। থাকার ব্যবস্থা আমাদের করতে হবে, কারণ আজকে 48 ঘন্টা পরে আমি সাংসদ, জেলা সভাপতি, বিধায়করা আসবে বলেই ফরেন্সিক এখানে তারা এসে পরিদর্শন করে বা তদন্ত করে যাবে।
লোগোটা নামান একটু, মাথার উপরে কেন তুলছে?
অথচ মানে 22 তারিখে রাত্রি 2টোর সময় ভোরে আগুন লেগেছে। ওই দিন গত পরশুদিন সারাদিনের মধ্যে পুলিশের যে প্রাথমিক তদন্ত করার কথা, সে তদন্ত করেনি। আর তাপস অত্যন্ত ভদ্র ছেলে, আর বিজেপি কখনো মিথ্যা মামলাতে উৎসাহিত করে না। তাপসের এফআইআরটা দেখবেন, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতকারী লিখেছে, কারণ নাম দিয়ে লিখেনি। তার মানে পুলিশের তো দায়িত্ব ছিল যে আসল দোষী কারা ফাইন্ড আউট করার। তাপস তো চাইলে এই গ্রামের যে 5টা 7টা বা আশেপাশের যে 5টা 7টা তৃণমূলের চোর আছে যারা একে ধমকাতো, তাদের নাম দিতে পারত, কিন্তু অনেস্টলি করেছে। কিন্তু পুলিশ প্রশাসন, একটা সাধারণ লোকের বাড়িতে আগুন লাগলে বিডিওর আসা উচিত, বিডিওর প্রতিনিধি আসা উচিত।
এ ভাই বুমটা নামাও।
প্রাথমিকভাবে তারপলিন, শীতের সময় কম্বল, তাদের যেটুকু সরকারের বিধিবিধান রয়েছে সেটুকু করা উচিত, যদিও ওটা খুব সামান্য, কিন্তু সে কাজটাও তারা করেনি। এবং এই বাড়িটা দেখার পরে আমার সত্যি অবাক লাগছে যে নরেন্দ্র মোদীজি তার সময়কালে পশ্চিমবঙ্গে 40 লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছেন, মোট অ্যামাউন্ট 30,000 কোটি টাকা। তারপরেও দেখুন এইরকম বাড়ি গ্রামের মধ্যে ভর্তি হয়ে গেছে।
তাহলে ফরেন্সিক দল এটা কি আইওয়াস?
ফরেন্সিক দল কি আইওয়াস?
পরিবার সিবিআই চাইছে।
ফরেন্সিক দল কি আইওয়াস? ফরেন্সিক দল এসেছিল, এটা কি আইওয়াস? কি মনে করছেন?
দাদা, পরিবার সিবিআই চাইছে।
I was বটেই, I was বটেই।
দাঁড়া দাঁড়া হবে।
পুলিশ যদি তার রাজধর্ম পালন করত, ট্যাক্সের টাকায় বেতন পায়, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যদি এফআইআর পাওয়ার পরে কাজ করতো, তাহলে পরশুদিনই এসব কাজ করা উচিত ছিল 22 তারিখ। আজকে 24 তারিখে দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হতো।
দাদা, পরিবার তো সিবিআই চাইছে।
ঠিক আছে, পরিবার কি চাইবে পরিবার ঠিক করবে। ও তাপস যেমন যেমন চাইবে, আমাদের জেলা সভাপতি তাপসবাবু, বিধায়ক অমর শাখা, সাংসদ সৌমিত্র খান, আমরা সবাই সেইভাবে তাকে সাহায্য করব।
দাদা, বিজেপি তৃণমূল দাবি করছে বিজেপির গোষ্ঠী কোন্দল।
হ্যাঁ,
বিজেপির গোষ্ঠী কোন্দল বলে চালাচ্ছে তৃণমূল, কি বলবেন?
মাথার ডাক্তার দেখাক, এখান থেকে নাচি কাছে, পুরুলিয়া দিয়ে চলে যাক, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
তৃণমূল বলছে এর সাথে আপনার কোনো দায়ী নাই, এটা আমরা করিনি, এটা আমাদের কোনো দায়ী নয়।
হ্যাঁ, ও তো এফআইআরও লেখেনি তৃণমূলের নাম, দুষ্কৃতকারী লিখেছে।
দাদা ফোনটা একটু।
আমরা বলি এটা রাজনৈতিক কারণ। এবং এসআইআর এর ফর্ম ফিল আপের সময় যখন জনগণ ওর বাড়িতে আসছিল, তখন তাপসকে ধমক দেওয়া হয়েছিল যে তোমার এই বাড়াবাড়িটা আমরা ঠিক করে দেবো। সরাসরি লড়তে পারবে না। ওন্দা বা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি খুব শক্তিশালী পার্টি, সামনে লড়তে পারবে না, তাই পিছন থেকে রাত্রি 2টোর সময় ওদের হারমাদদের পাঠিয়ে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়েছে, যাতে পুড়ে ও ওর বাবা মা সব মারা যায়।
দাদা, যদি এর সুষ্ঠু বিচার না হয় তখন কি করবেন আপনারা?
বিচার তো হবে না, কিন্তু তার জন্য ব্যবস্থাও আছে, আমরা করব, পার্টি পাশে আছে। বিরোধী দল নেতার কাজ এটাই, যেখানে যা ঘটে আমরা যাই, রাজনৈতিক ঘটুক অরাজনৈতিক ঘটুক, প্রথম আমি পৌঁছাই। এটা বিজেপি বিরোধী দলনেতার কাজ। বগটুইতে যখন পুড়িয়েছিল 22 সালে, মমতা ব্যানার্জি যায়নি। যে মুসলমানরা তৃণমূলকে ভোট দিয়ে রেখেছে, সে মুসলমান পাড়াতে প্রথম আমি গেছিলাম।
তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে সব টার্গেট মিডিয়া এবং বিরোধী? বিধানসভা নির্বাচনের আগে তাহলে কি সব টার্গেট মিডিয়া এবং বিরোধী?
মিডিয়া টার্গেট তো বটেই। কয়েকদিন আগে আপনারা বেলডাঙ্গায় দেখেছেন একটা আত্মহত্যার ঘটনা নিয়ে কিভাবে দুদিন ধরে এনএইচ বন্ধ রেখেছে। আর বিরোধী রাখতে চায় না, এত স্বাভাবিক কথা, কারণ ভোট হলে তো জিততে পারবে না। এসআইআর এর পরে যে পরিচ্ছন্ন ভোটার তালিকা আসবে, আর এই ধরনের যুবকরা তৃণমূলের টার্গেট, আজকের টার্গেট নয়, 21 সালে পোস্টপোল ভায়োলেন্সে এদেরকেই টার্গেট করেছিল। সমস্ত বুথে পশ্চিমবাংলায় লক্ষাধিক যুবককে বাড়ি ছাড়তে হয়েছিল এবং আসামে, ঝাড়খণ্ড, বিহারে গিয়ে তাদেরকে আশ্রয় নিতে হয়েছিল। এখনো 10-12 হাজার যুবক অন্য রাজ্য থেকে ফেরেনি। এই ছেলেরা যারা নিঃস্বার্থভাবে ভারত মাতার সন্তান, মোদিজির আদর্শে বাংলা গড়তে চায়, দেশ বাঁচাতে চায়, তারাই আজকে ওদের টার্গেট। ঠিক আমাকে একটু দেখতে হবে।
দেখে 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 এটা নিয়ে
इधर गिरेगा देखना, देखना इधर।
এই মুহূর্তে আমরা যে ছবিটা শুভেন্দু অধিকারী তিনি যে ছবিটা আমরা এক্সক্লুসিভ তুলে ধরছি, তাপস বাগকে পাশে নিয়ে
ওইদিকে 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 দেখছি, একটু ছবিটা কর না ঘরের ভিতর থেকে।
একবার দেখো, শুভেন্দু অধিকারী কি যে বললেন সেটা আমরা সরাসরি রিপাবলিক বাংলায় তুলে ধরলাম। এই মুহূর্তে যে ছবিটা তুলে ধরছি দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী তাপস বাগকে পাশে নিয়ে তার যে পোড়া বাড়ি, সে পোড়া বাড়ির সামনে কিভাবে ঘটনা ঘটেছিল সেটা কিন্তু তিনি এই মুহূর্তে শুনছেন। সেই ছবিটাই আমরা তুলে ধরছি এক্সক্লুসিভ যে তাপস বারিকের কাঁধে হাত রেখে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কিভাবে আগুন লাগানো হয়েছিল, কিভাবে বাড়ির ভেতর থেকে তারা বেরিয়ে, আমি চেষ্টা করবো যে কি কথাবার্তা।
দেখে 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 একটু নিচে করো, নিচে রাখো। নির্ভীক ওই সাইডটা দাদা ভালো আছেন তো? একটু পিছিয়ে।
লোকাল নেবে, ফটো তুলবি নাকি? আমি পাঠিয়ে দেবো।
ঘরটা
লাইভ না ভিডিও? লাইভ না ভিডিও? ভিডিও না লাইভ? ভিডিও। ভালো।
এদিকে আসেন, খেলা কি?
ভাই ভাই সামনেটা ধরো, সামনে ধরো।
ভেঙে যাবে, সবাই বসলে ভেঙে যাবে। উঠবেন, এতজন বসে থাকা এত বিকে গেছে।
পেছিয়ে যাও, পেছিয়ে যাও।
এই ভাইরা উঠে, আরে বিকে গেছে, ঠিক আছে, দুজন
সবাই ঢুকে যাও।
কত বয়স হলো?
হ্যাঁ আসো অভিজিৎ। কোথায় ঢুকবি রে বাবা?
অসুস্থ তো? কাঁদবেন নি, কাঁদবেন নি। আপনার তাপসকে আমি সব বুঝিয়ে বলে গেছি, ঘরটা রিপেয়ার করে নেন আর দোকান টোকান গুলো ঠিক করে দেবো, আর যাতে ওরা অভিযুক্তরা শান্তি পায়। পুলিশ কিছু করবে না, পুলিশ করবে না, পুলিশ দলদাসে পরিণত হয়েছে, আমরা যেটা করার করবো। বুঝেছেন? অমরবাবু আছেন, তিনি যোগাযোগ রাখবেন এবং যেমন যেমন বলবেন সেইভাবে করবেন। কাঁদবেন না দিদি, কাঁদবেন না দিদি, কাঁদবেন না, একদম কাঁদবেন না, শক্ত থাকুন, শক্ত থাকুন, এই চোখের জলে যাবে এরা।
পরে করছি,
আপনি একদম সুস্থ থাকবেন, তো অসুস্থ হয়ে গেছে।
ঘরেতে রাখো, পরে কিন্তু বাইক পরে করছি। এখন আছে আসলাম না, বেরিয়ে যাচ্ছে থানা, ওই থানার ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তাপস,
ছবি
আত্মীয়র কাছে দিয়ে গেছে 10 দিয়ে ওই পুলিশ ওই লাল ফিতাটা খুলে দিলে তারপরে ঘরটা রিপেয়ারিং
ঠিক ঠিক। কত গরম লাগছে তো, ঠান্ডা লাগে।
না।
এখানে থাকতে হবে তোমাকে। দাঁড়াও দাঁড়াও, ঘরটা রিপেয়ারিং করো, সিসিটিভি লাগিয়ে দিচ্ছি, সিসিটিভি লাগিয়ে দিচ্ছি। তোমার আমরা সিসিটিভি লাগিয়ে দিচ্ছি, তোমাকে যেটা দিলাম তুমি ঘরটা রিপেয়ারিং করো, দোকানটাও আমি করে দেবো। আর যদি এরা ব্যবস্থা না নেয় তোমাকে আমি আইন আদালতে মানে যেভাবে আইনি প্রোটেকশন করার করবো, অমরদা যোগাযোগ রাখবে। যদি আপনি একটু কাঁদবেন না, শক্ত থাকুন, বিচার দিতে হবে, শাস্তি পাবে, পাবেন। এ পুলিশ মন্ত্রী কিছু করবে না, নিশ্চিন্ত থাকতে পারেন। এ পুলিশ মন্ত্রীর এক চোখ বন্ধ থাকে, কিছু করবে না। তোমাকে যেগুলো বলে গেলাম সেগুলো করো, তুমি করো।
ছেড়ে দিলে চলো, নিজের গাঁ বা ছাড়ে নাকি?
আমি তোমার অমরদা, আমি লোক পাঠাচ্ছি, সিসিটিভি লাগিয়ে দেন, সিসিটিভি লাগিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে,
আর ও বাড়িটা রিপেয়ারিং শুরু করুক, দোকানটা এস্টিমেট করে আমাকে পাঠাবে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বুঝেছো? আর এখানে এরা কিছু করবে না।
এইটাই। আর ওই যে সামনে একটা দোকান করে, ওই বাঁ দিকে, ওইটা আগে করেছে।
দোকানটা জ্যাঠার, মানে জ্যাঠার ব্যবহার করতে হবে, কিন্তু এইটা এখানে শিকল বাইক থেকে তুলে দিয়েছে পুড়িয়ে মারার জন্য, এটা অন্য কিছু না, একদম পুড়িয়ে মারার জন্য।
তিনজনেই ছিল এখানে, তিনজনেই ছিল। আমি তো সকাল 7টাতেই চলে এসেছি।
শিকল বাইক থেকে তোলা ছিল। এ চিৎকার করতে গ্রামের লোক বেরিয়ে এসছে,
ছোট আঙারিয়া মডেল দাদা,
এ তিনজনই মারা যায়।
হ্যাঁ একদম ছোট আঙারিয়া মডেল।
পেট্রোল দিয়ে পুলিশ আমরা আসবো বলে আজকে ফরেন্সিক করেছে, মশলাটা তুলে নিয়ে গেছে।
এই দিনকে এইখানকে ওই দিনে,
হ্যাঁ, লাল ফিতা দিয়েছে, করলে পরশু করতো।
এইখানকে ওই দিন কি এই সামনে ইউসি জঙ্গলে গাছ কেটেছে, এই সামনে বড় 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 গাছ কেটেছে, এবং জুয়া আর মদের আসর এই পেছনে জায়গায় বলেছে।
যদি পুলিশ তার ধর্ম মানে আইন তোমাকে টাচ করতে দিব না। সিসিটিভি লাগানো, তোমার সেফটি সিকিউরিটি সব আমরা দেখবো, তুমি গ্রাম ছাড়বে না। ওরা চাইছে এই ধরনের যুবকরা বিধানসভা ভোটের আগে গ্রাম ছেড়ে দিক, ওদের সুবিধা হবে, চোরেদের রানিয়ে আরেকবার থাকার সুবিধা হবে, ছাড়া যাবে না, না আতঙ্ক কাটাতে হবে। আপনারা তো 19 সাল থেকে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিচ্ছেন। হ্যাঁ, এই গ্রামে লিড হচ্ছিল 19 সাল।
ঠিক আছে, ঠিক আছে, আমরা তো রয়েছি নাকি? কল্যাণ সবসময় আসছে, আমরা তো আসছি, যোগাযোগ রেখেছি, কোনো চিন্তা নেই।
আমরা গতকালই পৌঁছাতাম, সরস্বতী পূজা থাকার জন্য আসিনি, আজকে পৌঁছেছি। আমরা যা করার করব, প্রাথমিকভাবে ঘরটা রিপেয়ারিং করুন, অর্থ দিয়ে গেলাম, বাকি দোকান টোকানও ঠিক করে দেবো, সিসিটিভিও লাগিয়ে দেবো। আর পুলিশ যদি 2-3 দিনের মধ্যে অ্যাকশন না নেয়, 27 তারিখে আমি ডেকে আইনি যে লড়াই সেটা হবে, পুলিশিং অ্যাকশনের জন্য জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, উনি রেখেছেন, উনি কাকু হয়।
হ্যাঁ, 2-4 দিন লাগবে। ওই লাল ফিতাটা আইও না খুললে হ্যাঁ আপনি ওদেরকে এখন রাখার ব্যবস্থা করুন। পীযূষ, আমি সব পাঠিয়ে দিচ্ছি, আমি পাঠিয়ে দিচ্ছি সিসিটিভি।
चलो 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 चलो, आगे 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 बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो।
এইদিকে দেখো, এইদিকে দেখো আগে।
জায়গা নিলে
সিসিটিভি লাগানো হয় এবং এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্যের যে
গড়ে তুলবে বিজেপি। ক্যামেরায় অজয় দাস।
দায়িত্বে আছে, ইনচার্জ আছেন শুভেন্দু অধিকারীর পাশে আছেন সৌমিত্র খাঁ, সেই ছবি আমরা তুলে ধরছি এবং তিনি আশ্বাস দিচ্ছেন বাড়ির পাশে সবাইকে এবং শুভেন্দু অধিকারীকে দেখার জন্য যারা গ্রামবাসীরা যারা এসে বাড়ির ছাদ থেকে যারা গ্রামবাসীরা দেখছে সেই ছবি তুলে ধরছে, তাদেরকে কিন্তু বার্তা দিয়ে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। যে ছবিটা আমি তুলে ধরছি যে বাড়ির পাশে থাকার জন্য এবং যারা এই অন্যায় করেছে তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি ডাক দিচ্ছেন।
দেখে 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 দেখো,
आराम से यार, क्या कर रहे हो? मुंह पे लगाएगा क्या? आगे से आ।
आगे करा
उधर पे लोग जा रहे हैं, हम नहीं जा रहे।
গ্রামে গ্রামে বিজেপিকে
तो जाने का तरीका तो जाएगा ना।
मुंह पे मारेगा क्या?
মেরে দিলে আরো 100টা ছেলে ভয় করে।
दे।
পরিকল্পিত
साहब के सर
গরিব ছেলে।
চোখে লাগবে, চোখে লাগবে।
ऊपर हटाओ, ऊपर हटाओ।
अरे एमएलए है, करो
दिख नहीं रहा है क्या तुझे?
দেখুন, আমি ব্যক্তিগত মত আমার, এই সরকার এই পুলিশ পশ্চিমবঙ্গে কখনো এসআইআর যেমন অচলাবস্থা করেছে, ভোটও করতে দিবে।
थोड़ा सा दीजिए ना, थोड़ा सा दीजिए ना,
পুলিশকে মমতা ব্যানার্জি জামাত বা গুন্ডা
थोड़ा सा साइड दीजिए ना।
थोड़ा सा दीजिए।
দেখবেন না, এই পুলিশকে দিয়ে কখনোই আপনি কিছু আশা করবেন না।
उसको रिपब्लिक है, एबीपी है, हम थोड़ा सा साइड।
আপনি 48 ঘন্টা পরে ফরেন্সিক করতে এসছে, ভাবতে পারেন এখান থেকে বাঁকুড়া শহরে পুলিশের ফরেন্সিক টিম
लाइव है, लाइव तो सामने से जा, सामने से जा, सामने जा।
সামনে সামনে চলে এসো।
দুর্গাপুর থেকে এসেছে, ক ঘন্টা লাগে আসতে? 3 ঘন্টা লাগে। 22 তারিখে সারাদিন গেছে, কালকে গেছে, আজকে এসেছে। যেহেতু আমরা আসবো, আপনারা আসবেন, মিডিয়া ফোকাস হবে, এমপি আসবে, এমএলএ আসবে, জেলা প্রেসিডেন্ট আসবে, তাই আজকে লোক দেখানো করে নিয়ে গেছে। কাউকে অ্যারেস্ট করবে না। আর আমাদের লোকজন খুব অনেস্ট, তারা কারোর নামে অভিযোগ করেনি, দুষ্কৃতকারী চোখে দেখেনি। আমরা একে শক্ত রাখবো, গ্রাম ছাড়বে বলছে। আমি এবং মাননীয় সাংসদ দুজনই বলেছি না, গ্রাম ছাড়ার ব্যাপার নেই, তোমাকে নিরাপত্তা আমরা ঘর রিপেয়ারিং এর জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে অর্থ দিলাম।
कुछ नहीं चाहिए।
দোকানটা শেষ করে দিয়েছে, অ্যাসেসমেন্ট করতে জেলা প্রেসিডেন্ট এবং এমএলএ কে দিয়েছে। পুরো টাকা ভারতীয় জনতা পার্টি দেবে ওকে নতুন করে ব্যবসা চালানোর জন্য। আগামীকালই সিসিটিভি লাগাবো। ওর জেঠুর বাড়িতে 7 দিন থাকার ব্যবস্থা হচ্ছে, আগামীকাল সকালেই 7 দিনের রেশন আমরা পাঠাবো। সব ভারতীয় জনতা পার্টির দায়িত্ব। বিজেপি করতে গিয়ে তার এই অবস্থা হয়েছে। বিজেপি পুরো রেসপন্সিবিলিটি যেটা আমাদের করার মধ্যে আছে, আসামি খোঁজার কাজ তো আমাদের পুলিশ, বাকিটা আমরা সবটাই করব, কমিট করে গেলাম। এবং আগামী 26 তারিখ পর্যন্ত দেখব, যদি পুলিশ এই মামলায় পজিটিভ তদন্ত না করে, অ্যাকশন না নেয়, 27 তারিখে তাপসকে নিয়ে পুলিশের বিরুদ্ধে আইনি লড়াই করব।
पता है मुझे, पता है।
আমরা এই পরিকল্পনা এবং এই সিদ্ধান্ত এখানে দাঁড়িয়ে ওন্দাতে দেখা হবে। পুলিশের এই ইনঅ্যাকশনের জন্য আমরা ওখানে একটা প্রতিবাদ মিছিল এবং শান্তিপূর্ণ একটা বিক্ষোভ করব। এখানে জেলা সভাপতি, এমএলএ, সাংসদ এবং আমি, আমরা চারজন অল্প কিছু কথা বক্তব্যের মাধ্যমে রাখবো এবং পুলিশকে সতর্ক করবো এবং জনগণকে জানাবো যে কি চলছে বাংলায়।